আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আমাদের কুইক মডেলের কিছু ফিচার নিয়ে কথা বলবো। এটা কিভাবে অন করতে হয়, কিভাবে অফ করতে হয়, কিভাবে ফাংশন চেঞ্জ করতে হয় এবং একটি স্পেশাল এখানে অপশন আছে যেটাতে আপনি সিঙ্গেল কয়েল, ডাবল কয়েল বা এইভাবে ইউজ করতে পারবেন আপনার মতো করে, আপনার বাসা বাড়িতে যেসব পট আছে এই পট ভেদে। তো এটা আমি শুরু করতে যাচ্ছি। আমাদের এটা হলো পাওয়ার বাটন। তো এইটা প্রেস করে তিন সেকেন্ড থাকার পরে পাওয়ার অন হবে এবং এটা জাস্ট সিঙ্গেল প্রেসে সিঙ্গেল প্রেসে অফ হয়ে যাবে। তো অন করতে গেলে প্রেস করে তিন সেকেন্ড রাখতে হবে, প্রেস হয়ে গেছে। এবং এইটা পাওয়ার ভলিউমও, এর সঙ্গে পাওয়ার ভলিউমও এখানে অ্যাড করা আছে, দেখতে পাচ্ছেন চারশো পঞ্চাশ, চারশো। এখান থেকে আপনারা ভলিউম কম বেশি করতে পারবেন, যেটাতে আপনার যদি এটা ডিগ্রিতে থাকে তাহলে ডিগ্রিতে, যদি এটা ওয়াটেজে থাকে তাহলে ওয়াটেজে। এখান থেকে আপনি পাওয়ারটা কম বেশি করতে পারবেন। আমাদের এই বাটনটা, এটা হলো ফাংশন বাটন। এইখানে আপনি প্রেস করবেন, ফাংশন চেঞ্জ হবে। দেখতে পাচ্ছেন ফ্রাই থেকে বারবিকিউ চলে গেছে। সেমভাবে সেমভাবে ফাংশন চেঞ্জ হচ্ছে। এটা ফাংশন চেঞ্জ এবং এইটা টাইমার, এইটা আপনি মুভ করবেন, টাইমার কম বেশি হবে, টাইমার কম বেশি হবে। এইটা সর্বোচ্চ তিন ঘন্টা পর্যন্ত থাকবে আর কি। তো আপনার যতটুকু টাইমার প্রয়োজন আপনি অতটুকু টাইমারে রেখে জাস্ট এই ব্লিঙ্ক করা পর্যন্ত ওয়েট করবেন। এটা ব্লিঙ্ক অফ হয়ে গেলে এটা অটোমেটিক টাইমার নিয়ে নেবে। এ বর্তমান টাইমারের মধ্যে আছে। এটা একটু ওয়েট করলে দেখতে পারবেন এই যে তিন মিনিটের টাইমারে আছে। যদি আপনার টাইমারটা এখন প্রয়োজন না হয়, আপনি দিয়ে ফেলছেন, তাহলে এটা জাস্ট একবার প্রেস করবেন, টাইমার চলে যাবে। তখন আপনি আপনার নির্ধারিত ফাংশনে গিয়ে আপনি নির্ধারিত টাইমার দিতে পারবেন। এখন এর একটা স্পেশাল ফাংশন বলছি, যে এখন দেখতে পাচ্ছেন পুরা কয়েলটা লাল, মানে পুরা কয়েলের মধ্যে পাওয়ার আছে। আপনি যদি সিঙ্গেল কয়েল করতে চান তাহলে এইটা এই পাওয়ার বাটনটা চাপ দিয়ে ধরে থাকতে হবে। দেখেন এই যে পুরো কয়েলের পাওয়ারটা সংকুচিত হয়ে ছোট কয়েলে চলে আসছে, মানে সিঙ্গেল কয়েলে চলে আসছে। এখন আপনার যদি কোনো পাতিল থাকে যেটা এতটুকু তলা, যেটা এতটুকু সারফেস হচ্ছে, তো পাওয়ার সেভ করে আপনারা এইভাবে চালাতে পারবেন। এবং আবার যদি তিন সেকেন্ড চাপ দিয়ে ধরে থাকেন, সেই ক্ষেত্রে মাঝখানেরটা অফ হয়ে সাইডেরটা চলে আসবে। আবার আমাদের কিছু পাতিল আছে যেগুলো আর কি সারফেসটা প্লেটের সঙ্গে লাগবে না, তো সে সেটা সাইডের ক্ষেত্রে আর কি প্রযোজ্য, এটা সাইড থেকে তাপটা দিচ্ছে। আবার যদি মনে করেন যে এটা আপনার উভয়ই লাগবে, তাহলে আরেকবার প্রেস করে থাকবেন। এখন উভয় কয়েলই ফাংশন পাচ্ছে।
অফ করে দিচ্ছি। এখানে যে হিট অপশনটা আছে, আপনার গ্লাসটা অনেক হিট হয়ে আছে, তাই এখানে হিট শো করছে এবং ফ্যানটা ঘুরছে। যদি আপনি অন করতে চান তাহলে আবারও তিন সেকেন্ড প্রেস করে থাকবেন, অন হয়ে যাবে। অফ করতে চাইলে জাস্ট সিঙ্গেল প্রেস। ধন্যবাদ।